বল্টু, আমি তো মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চাচ্ছি, কিভাবে আমি কম সময়ে মোবাইল দিয়ে টাকা ইনকাম করব?
আপনি যদি ফোন দিয়ে সহজে ইনকাম করতে চান তাহলে আপনার বেশি কিছু করতে হবে না, মোবাইলটা বিক্রি করে দেন।
ভাই পাঁচটা টাকা দেন।
আপনার লজ্জা করে না? হাত পা সব ঠিকঠাক আছে তারপরেও ভিক্ষা করেন।
ধুর হালা, আমি তোর ওই পাঁচ টাকার জন্য এখন কি আমার হাত পা ভাঙ্গুম নাকি? বল্টু, তুই বড় হয়ে কি হবি?
স্যার, আমি বড় হয়ে গবেষক হব,
ও ভালো কথা, তো বড় হয়ে তুই কিসের গবেষক হবি?
সেটা নিয়েই গবেষণা করছি।
আচ্ছা বল্টু বলতো, ছেলেরা যেখানেই যায় সাথে করে ফোন নিয়ে যায়, কিন্তু সব জায়গায় বউ নিয়ে যায় না কেন?
কারণ ফোন তো ইচ্ছা করলেই সাইলেন্ট মোডে রাখা যায়।
কিরে বল্টু, তোর মন খারাপ কেন?
স্যার, আমার গার্লফ্রেন্ড হারিয়ে গেছে।
তোর গার্লফ্রেন্ড হারিয়ে গেছে তো থানায় গিয়ে পুলিশকে জানা।
না না, এটা করা ঠিক হবে না।
কেন?
না মানে এর আগে আমার একটা বাইক হারিয়ে গেছিল, এটা আমি থানায় গিয়ে জানিয়েছিলাম।
তারপর?
পরে তারা বাইকটা খুঁজে পেয়ে পনেরো দিন ব্যবহার করে আমাকে ফেরত দিয়েছে।